নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো পুঁই শাকের ছেজরা মাছের মাথা দিয়ে। তার জন্য মাছের মাথাটাকে ভেজে নিয়েছি। পর তেলে দেবো পাঁচ ফোড়ন ফোড়ন, দেবো পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেবো সবজি, আলু, কুমড়ো, পটল। এগুলোকে একটু ভেজে নেব আলুটার সাথে। দিয়ে দিচ্ছি কটা কাঁঠালের আঁটি। প্রায় অনেকটা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পুঁইয়ের ডাঁটা আর কাঁচা লঙ্কা ছেড়ে, এর মধ্যে কোনো পাতা দিইনি। এটাকে ভালো করে কষবো। আর দিয়ে দেবো মাছের মাথা। এটাকে ভেঙে দিয়েছি মাছের মাথাটাকে। এবার এটাকে কষতে দেবো। কষে এসছে, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। এই জলেই ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। দেবো একটু চিনি।
ঝোলটাকে পুরো শুকিয়ে ফেলবো। আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, কাঁঠালের আঁটি সেদ্ধ হয়ে গেছে। রেডি আমার পুঁই শাকের স্যাঁচড়া মাছের মাথা দিয়ে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ চলে আসছি, টাটা, বাই বাই।